ইতিহাস তালাশ করে যা পাইলাম, খেলাফতে রাশেদার নির্বাচনের পদ্ধতি ছিল চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। 1 নম্বর প্রকার ছিল ইশারা। 1 নম্বর প্রকার কি? মনে রাখতে হইব। 1 নম্বর প্রকার ইশারা। 2 নম্বর প্রকার জীবিত খলিফা মৃত্যুবরণ করার আগে, মানে বিদায়ী খলিফা পরবর্তী খলিফারে নির্বাচন করে যাওয়া, 2 নম্বর পদ্ধতি। 3 নম্বর পদ্ধতি হলো কয়েকজনকে একটা শুরা কমিটি বানায় দেওয়া হয়েছে, শুরা কমিটির মাধ্যমে তৃতীয় খলিফার নির্বাচন। চতুর্থ খলিফা হলো মুসলমানদের মধ্যে থেকে একটা বিশাল দল, একটা বিশাল দলের মতামতের ভিত্তিতে নির্বাচন। এইটারে অনেকে মনে করে যে গণতন্ত্র পদ্ধতি, আসলে না। গণতন্ত্র পদ্ধতির মতামত জ্ঞান নাই, বেকুবের মতামত গ্রহণযোগ্য, লাটকা মতামত। কিন্তু চতুর্থ যে খলিফা হয়েছিল একদল জ্ঞান সম্পন্ন লোকের মতামতের ভিত্তিতে। বুঝাইছে কথাটা? তাহলে 1 নম্বর কি কইছি? ইশারার মাধ্যমে। প্রথম খলিফা যিনি হয়েছিলেন উনি কিসের মাধ্যমে? ইশারার মাধ্যমে। কিভাবে ইশারা? আল্লাহর নবী দুনিয়াতে থাকা অবস্থায় নবীজির বিভিন্ন ইশারা ইঙ্গিতের মাধ্যমে বোঝা গেছে নবীজির অবর্তমানে একমাত্র দুনিয়াতে খেলাফতের দায়িত্ব যিনি আঞ্জাম দিবেন উনি আবু বকর ছাড়া আর কেউ হতে পারে না। উনি আবু বকর ছাড়া কেউ হতে পারে না। ইশারাটা কিভাবে বোঝার দরকার আছে নি? 1 নাম্বার, বুখারী শরীফের 7360 নম্বর হাদিস, যে জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, হাদিসটা কোন কিতাবে আছে? বুখারী শরীফের 7360 নম্বর হাদিস, যে আল্লাহর নবীর কাছে একজন মহিলা আসলেন, আন্না ইমরাআতান আতাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবীজির কাছে একজন মহিলা আসলেন, ফাকাল্লামাতহু ফি শাইইন, এবং নবীর সাথে কোনো ব্যাপারে কথা বললেন। কথাবার্তা বলার পরে মহিলা বলেন, ফাকালাত আরাআইতা ইয়া রাসূলুল্লাহ ইন লাম আজিদকা, ওগো নবীজি, কখনো যদি আপনাকে না পাই, আমরা কার কাছে যাব? আল্লাহর নবী বলেন, ক্বালা ইন লাম তাজিদিনি ফাআতি আবা বাকরিন, যদি আমাকে না পাও তোমরা কার কাছে যাইও?
এই হাদিস দ্বারা কি বোঝা গেল? যে আল্লাহর নবী কোনো সময় যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তাহলে একমাত্র আবু বকরই নবীজির খেলাফতের দায়িত্বে আসন গ্রহণ করবেন, করার একমাত্র যোগ্যতা কার? আবু বকরের। একটা হাদিস। আরেকটা হাদিস আছে, এই হাদিসটা বুখারী শরীফও আসছে, মুসলিম শরীফও আসছে, মেশকাত শরীফও আছে। বুখারী শরীফের 713 নম্বর হাদিস, মুসলিম শরীফের 418 নম্বর হাদিস, মেশকাত শরীফের 1140 নম্বর হাদিস। যে হাদিসে আম্মাজান আয়েশা বলেন, আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার সময় যখন নবীজি অসুস্থ হয়ে যায়, আল্লাহর নবী অসুস্থ ছিল না? আম্মাজান আয়েশা থেকে বর্ণিত, عن عائشة قالت: لما ثقل رسول الله صلى الله عليه وسلم। আম্মাজান আয়েশা বলেন, লাম্মা, যখন, সাকুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী যখন অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে যাওয়ার সময় জাআ বেলাল, নবীজির কাছে বেলাল আসলেন, ইউযিনুহু বিসসালাত, আল্লাহর নবীকে নামাজের দাওয়াত দিলেন। কিয়ের দাওয়াত দিলেন? নামাজের দাওয়াত। ওগো নবীজি, নামাজের সময় হয়ে গেছে। আমাদের মসজিদে দেখবেন ইমাম সাহেব হুজুর রুমের ভিতরে বসা থাকে, মুয়াজ্জিন যিনি থাকে উনি গিয়ে ইমাম সাহেব হুজুরকে একটু সতর্ক করে, "হুজুর, নামাজের সময়, আপনি আসেন।" ঠিক কিনা? আল্লাহর নবী ছিলেন মসজিদে নববীর ইমাম সাহেব, আর মুয়াজ্জিন ছিলেন হযরতে বেলাল। লাম্মা সাকুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী যখন অসুস্থ হয়ে যায়, জাআ বেলাল ইউযিনুহু বিসসালাত, আল্লাহর নবীর কাছে গিয়া বেলাল নামাজের দাওয়াত দিলেন, ওগো নবীজি, নামাজের সময় হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, ফাকালা মুরু আবা বাকরিন আন ইউসাল্লিয়া বিন্নাস। রে বেলাল, মুরু আবা বাকরিন আন ইউসাল্লিয়া বিন্নাস। আবু বকরকে বলো, আমার পরিবর্তে যেন আমার জায়গায় দাঁড়াইয়া ইমামতির দায়িত্ব পালন করে। আল্লাহর নবী এখনো দুনিয়াতে, আল্লাহর নবী এখনো দুনিয়াতে। নবীজি যে জায়গায় দাঁড়ায়া ইমামতি করত, এই জায়গাটা দাঁড়ায়া নবীজির নিজ জবানে বলতেছেন যে, আমার পরিবর্তে আবু বকরকে বলো ইমামতি করতে। কন না সুবহানাল্লাহ। فقال مروا أبا بكر أن يصلي بالناس। মানুষদেরকে নিয়ে, আমার সাহাবীদেরকে নিয়ে যেন সে ইমামতি করে।
আম্মাজান আয়েশা বলেন, ফাকুলতু, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবীজি, ইন্না আবা বাকরিন রাজুলুন আসিফ। ওগো নবীজি, আপনি যেন আবু বকরের কথা বললেন, আবু বকর তো হলেন রজুলুন আসিফুন, নরম দিলের মানুষ। ওয়া ইন্নাহু মাতা ইয়াকুম মাকামাক লা ইসমিউন নাস। আবু বকর যদি আপনার জায়গায় যদি দাঁড়ায় গো নবীজি, আবু বকর বরদাস্ত করতে পারবে না, আবু বকর সহ্য করতে পারবে না। লা ইসমিউন নাস, আবু বকর মানুষকে শোনাইবার মতো যোগ্যতা থাকবে না। মানে আবু বকরের মুখ দিয়া কোনো কথা বেরোতো না, আবু বকর মুখ দিয়া তেলাওয়াত বেরোতো না। ওগো নবীজি, আবু বকর আমার আব্বা বড় নরম দিলের মানুষ, আমার আব্বারে কইছেন নামাজ পড়ানোর জন্য, আমার আব্বা এখানে আপনার জায়গাটা দাঁড়াইবার মতো ক্ষমতা নাই। ভাইরা আমার, লক্ষ্য করে বলেন, আম্মাজান আয়েশা বলেন, ওগো নবীজি, ফালাউ আমারতা উমারা, যদি আপনি উমরকে আদেশ দিতেন, উমর যদি আপনার জায়গায় দাঁড়ায় নামাজ পড়াইতো, কারণ আমার আব্বার দিল হলো নরম, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শক্ত মানুষ। উমরকে একটু বলেন, বলুন তো দেখি, আল্লাহর নবী আবু বকর উমরের ব্যাপারে বেশি জানে না আম্মাজান আয়েশা বেশি জানে? আরো জোরে কন। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন। তারপর নবীজি বলেন, ফাকালা মুরু আবা বাকরিন ইউসাল্লিয়া বিন্নাস। আয়েশা, আবু বকরকে বলো, আবু বকর যেন আমার জায়গায় দাঁড়ায়া নামাজের ইমামতি করে। এরপর আম্মাজান আয়েশা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির আরেকজন বিবি পাশে ছিল। ওই হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ফাকুলতু লি হাফসা, আম্মাজান আয়েশা বলেন, আমি হাফসাকে বলেছিলাম, কুলি, ও হাফসা, আমার পক্ষ থেকে তুমি একটু নবীজিরে কও না, ইন্না আবা বাকরিন রাজুলুন আসিফ, আমার আব্বা আবু বকর নরম দিলের মানুষ, আমার আব্বা যদি নবীজির জায়গায় দাঁড়ায়, আমার আব্বা সহ্য করতে পারবে না। ওয়া ইন্নাহু মাতা ইয়াকুম মাকামাক, লা ইউসমিউন নাস, আমার আব্বা আমার নবীর জায়গায় দাঁড়াইবার মতো ক্ষমতা নাই, ফালাউ আমারতা উমারা, যদি তোমার আব্বা উমরকে যদি নবীজি আদেশ দিত, একটু সুপারিশ করো। আল্লাহর নবী বলেন, ইন্নাকুন্না লান্তুন্না সাহিবি ইউসুফু, তোমরা মহিলারা হলো ইউসুফের সাহাবীদের মতো। এত কথা বলিও না। মুরু আবা বাকরিন আই ইউসাল্লিয়া বিন্নাস, আমি বলছি আবু বকর যেন নামাজ পড়ায়, সুতরাং আবু বকরকে বলো আমার জায়গায় দাঁড়াইয়া যেন ইমামতি করে। ভাইরা আমার, নবীজি দুনিয়াতে থাকা অবস্থায় আবু বকর নবীজির বিছনায় দাঁড়ায়া নামাজের ইমামতি করছেননি? আপনারা এই ঘটনাটা জানেননি? জোরে বলেন। সুতরাং এই দুই হাদিস দ্বারা আমরা কি বুঝলাম? নবীজি দুনিয়াতে থাইকায় নবীজি ইশারা ইঙ্গিতের মাধ্যমে বুঝায় গেছেন, ওই মহিলার হাদিসের মাধ্যমে বুঝায় গেছেন, এবং নবীজি জীবিত থাকা অবস্থায় নবীজির মুসল্লার মধ্যে দাঁড়ায়া আবু বকরকে ইমামতি করায়া বুঝায়া গেছেন যে আমার পরে আমার খেলাফতের দায়িত্ব আঞ্জাম দেওয়ার একমাত্র যোগ্যতা হলো আবু বকর। 2 নম্বর পদ্ধতি হলো বিদায়ী খলিফা, অর্থাৎ যিনি দুনিয়া থেকে যে খলিফা বিদায় হয়ে যাইবেন, ওই খলিফা পরবর্তী খলিফারে নিযুক্ত করে দেওয়া। কি করে দেওয়া? সরাসরি নিযুক্ত করে দেওয়া। যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বয়স হয়ে গেছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বুঝতে পারলেন যে দুনিয়াতে আর বেশি দিন থাকবে না, তখন সাহাবায়ে কেরামের সাথে উনি পরামর্শ করেন যে আমার পরে খেলাফতের দায়িত্বটা উমররে দিলে কেমন হয়? আমার পরে খেলাফতের দায়িত্বটা উমরকে দিলে কেমন হয়? সাহাবায়ে কেরাম বলেন, উমর সব দিক দিয়ে ফিট আছে, কিন্তু রাগটা বেশি। আবু বকর বলেন, তোমরা বলতেছ উমরের রাগ বেশি, আর আমার জানা মতে এই মাটির উপরে উমরের চাইতে যোগ্যতাবান ব্যক্তি, উমরের চাইতে শ্রেষ্ঠ ব্যক্তি আর একজন দুনিয়াতে নাই। আল্লাহর নবী বলে গেছেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর। আমার পরে যদি নবী হওয়ার কোনো সুযোগ থাকতো, আল্লাহ রব্বুল আলামিন আমার উমরকে নবুয়তের সৌভাগ্যবান বানায় দিত।
তাহলে এর দ্বারা বুঝলাম 2 নম্বর পদ্ধতি, বিদায়ী খলিফা আগে থেকেই পরবর্তী খলিফারে নিযুক্ত কইরা যাওয়া। তাহলে আবু বকর খলিফার দায়িত্ব পাইছেন আল্লাহর নবীর ইশারা ইঙ্গিতের মাধ্যমে। আবু বকর 2 বছর খেলাফতের দায়িত্ব পালন করার পরে আবু বকর যখন বুঝতে পারলেন দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি কয়েকজন সাহাবীর সাথে পরামর্শ করে পরবর্তী খলিফা খলিফাতুল মুসলিমিন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্ধারিত করে গেলেন। ঠিক কিনা জোরে বলেন? ভাইরা আমার, 3 নম্বর পদ্ধতি, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বৎসর 6 মাস 3 দিন খেলাফতের দায়িত্ব পালন করলেন। কতদিন? 10 বৎসর 6 মাস 3 দিন দায়িত্ব পালন করার পরে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুগিরা বিন শুবার দাস একজন অগ্নি পূজক আবু লুলু, নামটা স্মরণ রাখবেন, আবু লুলু, আবু লুলু, মুগিরা ইবনে শুবার দাস গোলাম আবু লুলু, উনি ওনার মাধ্যমে যখন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়াইবেন, কিসের নামাজ? মসজিদে নববীতে ফজরের নামাজ পড়াইবেন আবু লুলু। ওই আবু লুলু আগে থেকে মসজিদে মিম্বরের পিছনে লুকায়া ছিলেন। কিভাবে খলিফাতুল মুসলিমিন ওমরকে দুনিয়া থেকে বিদায় করা যায়। আবু লুলু 40 দিন পর্যন্ত ওনার একটা খঞ্জর, এই খঞ্জরটাকে বিষের মধ্যে ডাবায় রেখেছিল 40 দিন পর্যন্ত বিষের মধ্যে। কারণ শুধু গায়ে দিলে নাও মরতে পারে, অর্থাৎ শরীরের মধ্যে যদি কিঞ্চিত যদি খঞ্জরটা লাগে, তাহলে সারা শরীরের মধ্যে যেন বিষটা চলে যায়। 40 দিন পর্যন্ত বিষের মধ্যে ডুবায় রেখেছিল খঞ্জরটা।
মসজিদে নববীতে আগে থেকেই সে মিম্বরের মধ্যে লুকায় ছিল। তার কথা হলো, সকলে যখন মসজিদে নববীতে চলে আসবে আর খলিফাতুল মুসলিমিন যখন ইমামতি শুরু করবে, তখন মদিনার সমস্ত মুসল্লিরা মসজিদে চলে আসবে। আর এই অবস্থায় যদি আমি উমরকে যদি হত্যা করি, তাহলে আমি সহজে পালায়া যেতে পারবো, কারণ বাহিরে কোনো লোক থাকবে না, সকলেই মসজিদের ভিতরে থাকবে, কোনো এলাকার মধ্যে কোনো লোক থাকবে না। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ায়া কেরাত যখন শুরু করে দিলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এভাবে যখন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন যখন আসলেন, সাথে সাথে সে মিম্বরের ভিতর থেকে খলিফাতুল মুসলিমিন ওমরের পেটের মধ্যে ঘাই দিলেন। আল্লাহ নবীর সাহাবী চিৎকার মেরে মাটিতে পড়ে গেল। খলিফাতুল মুসলিমিন ওমরের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর গিয়া সেরা ধরলেন, এমন ভাবে পেটের মধ্যে ঘাই দিলেন, ওনার নাড়ি ভুঁড়ি পর্যন্ত বাহিরে চলে আসলো। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমার আব্বা যখন মাটিতে পড়ে যায়, আমি যখন তার পেটটার মধ্যে ধরি, আমার হাতটা তার পেটের ভিতরে চলে গেছে। ভাইরা আমার, সাহাবায়ে কেরাম ধরার চেষ্টা করতেছিল, কিন্তু তার হাতে যে খঞ্জরটা ছিল, আবু লুলু ডাইনে এবং বামে এভাবে যখন লাড়ালাড়ি করলেন, প্রায় 10-12 জন সাহাবী আহত হয়ে গেলেন এবং মসজিদে নববীতে সাথে সাথে সাতজন সাহাবী শাহাদত বরণ করলেন। খলিফাতুল মুসলিমিন ওমর বেহুশ হয়ে গেলেন। হুশ ফিরার পরে ওনার প্রথম কথা হলো, আমি যেন নামাজে দাঁড়িয়েছিলাম, তোমরা নামাজ শেষ করছনি? তোমরা নামাজ? সাহাবায়ে কেরাম বলেন, হ্যাঁ, নামাজ শেষ করেছি, আলহামদুলিল্লাহ। এরপরে খলিফাতুল মুসলিমিন ওমর বলেন, আমাকে কে আমাকে আহত করেছে? সাহাবায়ে কেরাম বলেন, মুগিরা ইবনে শুবার দাস আবু লুলু। উনি বলেন, আলহামদুলিল্লাহ, কোন মুসলমানের হাতে যেন আমি আক্রান্ত হই নাই, এই জন্য আল্লাহর কাছে আমি শুকরিয়া। ভাইরা আমার, সংক্ষেপে বলি, খলিফাতুল মুসলিমিন ওমর মসজিদে নববীতে আবু লুলুর মাধ্যমে আহত হলেন।
3 দিন পর্যন্ত উনি জীবিত ছিলেন। এই 3 দিনের ভিতরে খলিফাতুল মুসলিমিন ওমর ছয়জন শুরা সদস্য বানাইলেন। ছয়জন শুরা সদস্য, এরা হলেন হযরতে উসমান, আলী, তালহা, জুবাইর, আব্দুর রহমান ইবনে আউফ এবং সাদ। কয়জন? ইসলামী ইতিহাস। এই ছয়জন লোকেও আমাদের স্মরণ রাখা দরকার। এই ছয়জন লোকের মাধ্যমে খেলাফতের দায়িত্বে আসন গ্রহণ করেছিলেন হযরতে উসমান। ছয়জন বিচক্ষণ সাহাবী এবং জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী ছয়জন। জান্নাতের 1 নম্বর হলো হযরতে শুরা সদস্য হযরতে আলী, হযরতে তালহা, হযরত জুবাইর, হযরত আব্দুর রহমান ইবনে আউফ এবং হযরতে সাদ। এদের মাধ্যমে শুরা সদস্য বানানোর পরে হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নির্বাচিত হলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নির্বাচিত হওয়ার পরে আবু বকর, উমর সময় কোন কাফের বেঈমানরা মুসলমানদের মধ্যে ষড়যন্ত্র করার দুঃসাহস দেখাইতে পারছে না। খলিফাতুল মুসলিমিন উমরকে তো শয়তানও ভয় পাইত। কে ভয় পাইত? ইন্না শাইতানা ইখাফুল উমর। যে উমর যে রাস্তা দিয়া যাইতো, শয়তান এই রাস্তা দিয়া আইতো না। অতএব উমর যে রাজ্যের প্রধান, এই রাজ্যের মুসলমানের মধ্যে কাফের বেঈমানরা, মুনাফিকরা এক মুসলমানের সাথে আরেক মুসলমানের ঝগড়া লাগাইবার দুঃসাহস দেখাইতে পারত? যেখানেই পেঁচ লাগাইবার দুঃসাহস কেউ দেখাইতো, সাথে সাথে উমর তরবারি দিয়া সেরা তার কল্লাটারে গর্দান থেকে আলগা কইরা দিত। কি কইরা দিত? আলগা কইরা দিত। যেই মাত্র খলিফাতুল মুসলিমিন উমর দুনিয়া থেকে বিদায় নিছেন, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্বে আসন গ্রহণ করলেন। আর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমরা সকলেই জানি, উনি ছিলেন একজন নম্র ভদ্র স্বভাবের মানুষ। ওনার যুগেই ওই ইহুদিরা, সুযোগ সন্ধানী ইহুদিরা, তারা এই সুযোগটারে কাজে লাগাইছে, তার নম্র ব্যবহারটাকে কাজে লাগাইছে, তার সুন্দর স্বভাবটাকে কাজে লাগাইছে, তার নমনীয়টারে কাজে লাগায় সেরা ইহুদিরা হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের পর থেকে মুসলমানদের মধ্যে একটা মতানৈক্য সৃষ্টি করছে। মুসলমান মুসলমানের মধ্যে ঝগড়া লাগানোর চেষ্টা করতে করতে আর এই একতা যেন নষ্ট করছে খলিফাতুল মুসলিমিন হযরত উসমানের পর থেকে আজও পর্যন্ত দুনিয়ার মুসলমানরা এখনো এক হতে পারে নাই। আবু বকরের যুগে মুসলমান মুসলমানের যে একতা ছিল, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে মুসলমান মুসলমানের যে একটা ভ্রাতৃত্বের একটা সম্পর্ক ছিল, এই সম্পর্ক যেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় ইহুদিরা নষ্ট করছে, আজও পর্যন্ত মুসলমান মুসলমানের মধ্যে একতা সৃষ্টি করা সম্ভব হইছে না।